মহাপুরুষ বাংলাদেশে উপলব্ধি করেছিলেন যে একটি দেশকে স্বয়ংসম্পূর্ণরূপে গড়ে তুলতে হলে এখানে নারীদের ভূমিকা থাকা অতি প্রয়োজন। কারণ নারীরা যে কাজটি করে অনেক সুন্দর করে সে কাজটি পরিপূর্ণ করে। এই জন্য তিনি ভেবেছিলেন নারীদেরকে রাজনীতিতে আনতে হবে। তাই জাতীয়তাবাদী দল গঠনের মাত্র 8 দিন পরে 9 সেপ্টেম্বরে গঠন করেছিল জাতীয়তাবাদী মহিলা দল। শুধু জাতীয়তাবাদী মহিলা দল গঠন করেই তিনি মহিলাদের জন্য ক্ষান্ত হননি। তিনি খুব স্বল্প সময় আমাদের মাঝে ছিলেন। দল গঠনের পরে মাত্র 3টি বছর, এরই মধ্যে তিনি আমাদের মহিলাদের জন্য 3 বাহিনীতে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি আমাদের মহিলাদের সর্বময় চাকরির স্থলে কিছু পার্সেন্ট করে চাকরি দিতে হবে এটা করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় যে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে পড়ে থাকে নাই। তার যোগ্য উত্তরসূরি তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, এদেশের মাটি ও জনগণের মা, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার সেই গণতন্ত্রকে টিকিয়ে রেখেছে, তার সেই মহিলাদের উন্নয়ন টিকিয়ে রেখেছে। খালেদা জিয়া আমাদের জন্য নারী ও শিশু অধিদপ্তর করেছেন, মহিলাদের বিনা বেতনে পড়ার ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, খাদ্যের বিনিময়ে মহিলারা পড়বেন, তারা উচ্চ শিক্ষিত হবেন, এইটা তিনি চেয়েছেন। কারণ একটা মানুষ কিছু করতে চাইলে তার জন্য শিক্ষাটা অতি প্রয়োজন। আমি এই মঞ্চে তার সুস্থতা এবং তার নেক হায়াত মহান রবের কাছে প্রার্থনা করছি।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হাসিনা মিথ্যা মামলায় আটক করে রেখেছে। একটা মিথ্যা মামলায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, যিনি একজন বয়স্ক মানুষ, তাকে একটা মিথ্যে মামলা দিয়ে কারাগারে আটক রেখেছিলেন। আমরা জানি আমাদের নেতা জনাব তারেক রহমানকে মিথ্যে মামলা দিয়ে এবং আদালত দিয়ে মিথ্যা দণ্ড দিয়ে তাকে দেশে থাকতে দেওয়া হয় নাই। দীর্ঘদিন তিনি বিদেশে ছিলেন, দীর্ঘদিন তিনি বিদেশে কারাভোগ করেছেন।
বিদেশে অবস্থান করেছেন। আমরা জানি আমাদের দলের বহু নেতা কর্মীরা, আমাদের মহাসচিব থেকে শুরু করে বিভিন্ন নেতা কর্মীদেরকে মিথ্যে মামলা দিয়ে আটক করা হচ্ছে। আপনারা জানেন আমাদের বহু মানুষকে গুম করা হচ্ছে, যাদের এখনো কোনো খোঁজ মিলছে না। এখনো বহু মানুষ, এখনো বহু মায়েরা অপেক্ষা করে থাকে, যদি তার সন্তান হঠাৎ করে মধ্যরাত্রে ফিরে আসে, ফিরে এসে মা বলে ডাক দেয়। 10 বছর, 12 বছর আগে, 15 বছর আগে তার বুকের ধন হারিয়ে গেছে, কে বা কারা ধরে নিয়ে গেছে। এই ফ্যাসিস্ট হাসিনার বাহিনী তাদেরকে ধরে নিয়ে গেছে, তাদেরকে গুম করেছে। এখনো সেই মা বসে রাতের প্রহর গোনে। আজকেও বাংলাদেশে ষড়যন্ত্র হচ্ছে যাতে আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরতে না পারে। আজকেও আমাদের তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী না হতে পারেন, বিএনপি ক্ষমতায় না যেতে পারে। আজকেও ষড়যন্ত্র হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলতা তৈরি করে, সন্ত্রাস তৈরি করে, দলবদ্ধভাবে মানুষ নানা ধরনের আক্রমণ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটিয়ে আজকেও দেশের অবস্থা খারাপ করা হচ্ছে যাতে বিএনপি ক্ষমতায় যেতে না পারে। সেজন্য আমি আপনাদের কাছে, আমাদের মা বোনদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ জানাই যে মা বোনদের একটা বিরাট ভূমিকা আজকে নেওয়া প্রয়োজন এই ষড়যন্ত্রের বিরুদ্ধে, যাতে আগামী নির্বাচন না হয়। এরকম একটা ষড়যন্ত্র যারা করছে আজকে জামাতে ইসলামী সহ বিভিন্ন সংগঠন এরকম একটা ষড়যন্ত্র করছে। জামাতে ইসলাম আল্লাহর দোহাই দিয়ে আজকে গোটা বাংলাদেশে নানা রকম তাণ্ডব চালাচ্ছে। আজকে আল্লাহর কথা বলে আমাদের মা বোনদের কাছে যায়, সহজেই তাদের পক্ষ নেওয়ার চেষ্টা করছে। এই জামাত ইসলাম ৭১ সালে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে। এই জামাত ইসলামী ৭১ সালে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে পাকিস্তানিদের পক্ষ নিয়ে। সুতরাং আজকে তারা আবার মাঠে নেমেছে বাংলাদেশের রাজনীতি তাদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য।